সে কাজে তার জীবন যাপন করে। কিন্তু যখন কৃষিকাজ হয় না, সিজন থাকে না চাষবাসের, তখন তার বেকার হয়ে পড়ে, তারা চাষবাস করতে পারে না, তখন তার বেকার হয়ে পড়ে। আবার এই ধরনের বেকারত্ব আমরা শিল্পাঞ্চলেও দেখে থাকি, যেমন আইসক্রিম বিক্রেতারা, তারা শুধু গ্রীষ্মকালে আইসক্রিম বিক্রি করে, শীতকালে তাদের সেভাবে আইসক্রিম বিক্রি হয় না, হয়তো হয় কিন্তু গ্রীষ্মকালের তুলনায় কম হয়।
আচ্ছা, হুম, ঠিক। সো বন্ধুরা, আমি এখন রয়েছি টামনা থানার অন্তর্গত যে বিদ্যাসাগর বালিকা বিদ্যালয় আছে তার মধ্যে। আর এখানে প্রতি বছর এক বিদ্যাসাগর মেলার আয়োজন করা হয়, আর এই বছরও সেরকম হয়েছে। আজকে আমি আপনাদেরকে সেই সো বন্ধুরা, এই মেলাতে অনেক ধরনের মডেল অথবা প্রজেক্ট স্টুডেন্ট তৈরি করেছে, সেই সবগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো চলো যাওয়া যাক। আর ওই যে মডেল এবং যে প্রজেক্টগুলো তৈরি করেছে তার বিস্তারিত সম্বন্ধে জানবো তাদের কাছ থেকে, যে কি এই প্রজেক্টের উদ্দেশ্য বা কেন প্রজেক্ট বানানো হয়েছে, এই সব কিছু
এই মেলা শুধু একটি মেলা নয়, বরং এটি আমাদের সমাজের সংহতির প্রতীক। এইখানে আপনি পাবেন বইয়ের প্রকাশনা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন কর্মশালা। এটি আমাদের নতুন প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা, যা তাদের শিখতে এবং বেড়ে উঠতে সাহায্য করে। এই মেলাটি শুরু হয়েছে বাইশ তারিখে, চলবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। এই মেলাতে রয়েছে চার দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, যার সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
সম্বন্ধে বলবেন, তারপরেই বানাচ্ছি ভিডিও সম্বন্ধে। মডেল অফ
আমরা একাদশ শ্রেণীর ছাত্রীরা এখানে একটি মডেল তৈরি করেছি, যার বিষয়বস্তু হচ্ছে বেকারত্ব।
আচ্ছা আচ্ছা
ভারতবর্ষে দারিদ্র্যের অন্যতম প্রধান কারণ হচ্ছে বেকারত্ব। আমরা এই এই বেকারত্ব হার দিনের পর দিন বেড়ে চলেছে।
আচ্ছা
আমরা বেকারত্ব বিভিন্ন ধরনের এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা
প্রথম হচ্ছে মরশুমি বেকারত্ব বা সিজনাল আনএমপ্লয়মেন্ট।
আচ্ছা আচ্ছা,
আমরা সকলে জানি যে ভারত হচ্ছে কৃষি প্রধান দেশ, মানে কৃষকরা চাষবাস করে জীবিকা নির্বাহ করে।
হ্যাঁ অবশ্যই।
তারা যখন চাষবাস করে তখন তারা সে কাজে ব্যস্ত থাকে, তারা সে কাজে লাভজনক হয়ে তারা সে কাজে তার জীবন যাপন করে। কিন্তু যখন কৃষিকাজ হয় না, সিজন থাকে না চাষবাসের, তখন তারা বেকার হয়ে পড়ে, তারা চাষবাস করতে পারে না, তখন তারা বেকার হয়ে পড়ে।
ও
আবার এই ধরনের বেকারত্ব আমরা শিল্পাঞ্চলেও দেখে থাকি, যেমন আইসক্রিম বিক্রেতারা, তারা শুধু গ্রীষ্মকালে আইসক্রিম বিক্রি করে, শীতকালে তাদের সেভাবে আইসক্রিম বিক্রি হয় না, হয়তো হয় কিন্তু গ্রীষ্মকালের তুলনায় কম হয়, তাই তারা সেখানে বেকার হয়ে পড়ে থাকে।
আচ্ছা, হুম, ঠিক। আচ্ছা
আইসক্রিম কিছু কিছু কারখানা আবার বন্ধ হয়ে যায়, তাই বেকারত্ব হার দিনের পর দিন বেড়ে চলে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল আনএমপ্লয়মেন্ট বা শিল্পাঞ্চলে আমরা যে বেকারত্ব দেখে থাকি, আমরা প্রায় ধর্মঘট, মিছিল এসবের মাধ্যমে আমরা বেকারত্ব দেখে থাকি।
আচ্ছা আচ্ছা
যেমন প্রযুক্তিগত বেকারত্ব, এখানে একটি ভাগ হচ্ছে প্রযুক্তিগত বেকারত্ব।
হ্যাঁ।
প্রযুক্তি বাড়ার সাথে যন্ত্রপাতি এসে গেছে বিভিন্ন ধরনের।
আচ্ছা।
যন্ত্রপাতি আসার ফলে কি হয়, শ্রমিকরা বেকার হয়ে পড়ে।
হুম।
শ্রমিকদের কাজ যন্ত্রপাতি করে ফেলছে। যেমন আগে একটা কাজ পাঁচজন মানুষ মিলে করতো, এখন কম্পিউটার আসার ফলে একটা মানুষই সে কাজগুলো করছে, সেখানে চারজন মানুষ বেকার হয়ে পড়ছে।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
ঠিক সেইভাবে দিনের পর দিন মানুষের বেকারত্ব হার বেড়ে চলেছে। এই ধরনের বেকারত্ব আমরা কৃষি ক্ষেত্রেও দেখে থাকি। যেমন আগে মানুষ লাঙ্গল দিয়ে চাষ করতো, কিন্তু এখন বিভিন্ন ধরনের ট্রাক্টর, বিভিন্ন ধরনের যন্ত্র আসার ফলে কি হয়, মানুষ কৃষকরাও বেকার হয়ে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা। অ্যাডভান্স, আচ্ছা, অ্যাডভান্স টেকনোলজি আসার পরে কৃষকরা কিছুটা বেকার হয়েছে।
বেকার হয়ে যাচ্ছে।
আচ্ছা।
সব কাজ যন্ত্রপাতি তো করছে, কৃষকরা কি করবে আর শ্রমিকরা কি করবে?
আচ্ছা, আমি একটা কথা বলবো যে এই বেকারত্বর যে মূল কারণ এটা কি, কি কারণে এই বেকারত্বটা বাড়ছে আর কি?
হুম বেকারত্ব বিভিন্ন ধরনের, বিভিন্ন রকম দিক থেকেই বাড়ছে। যন্ত্রপাতি আসার ফলে বেকারত্ব বাড়ছে। আবার এখানে তো পুরোপুরি প্রাকৃতিক নির্ভর, মানে ঋতু নির্ভর করে বেকারত্ব দেখা যায়।
আচ্ছা, ঠিক।
এখানেও যেমন মানুষজন ভিড় করে এখানে গিয়ে, কিন্তু তাদের প্রয়োজন থাকে না, বা তারা সেখানে গিয়ে বেকারত্ব সৃষ্টি করে।
আচ্ছা
কারখানার মধ্যে আমাদের প্রযুক্তি আসার ফলে তো বেকারত্ব মানুষ সৃষ্টি হচ্ছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে এডুকেটেড আনএমপ্লয়মেন্ট বা শিক্ষিত বেকারত্ব।
একটু নামটা বলো, নামটা বলো।
আমার নাম স্বর্ণালী কুমার।
Thank you. ঠিক।
বন্ধুরা, এখানে।
যদি পাই রসরাজে কি করিব কুল লাজে হৃদয় মাঝে, যদি পাই রসরাজে কি করিব কুল লাজে হৃদয় মাঝে, তারে রাখিব যতনে গো হৃদয় মাঝে, তারে রাখিব।
বিদ্যাসাগর যে মেলাতে আছি, ইনি আমার পুলিশ অফিসার জামাইদা, আর ইনার সাথে দেখা হলো। তো দাদা কি দিচ্ছে আমাকে দেখো উপহার হিসাবে, বিস্কুট খাওয়াচ্ছে, বিস্কুট, ঠিক আছে, পাঁচ টাকার বিস্কুট দিচ্ছে দাদা। তো এটার জন্য আমার এটাই আমার কাছে অনেক বড়, কেন আমার থেকে অনেক সিনিয়র আমাদের জামাইদা, ঠিক আছে, বিস্কুট দিচ্ছে, এটা আমার কাছে অনেক কিছু।
এছাড়া রয়েছে মেলাতে বিভিন্ন ধরনের স্টল, যেখানে আপনারা ফাস্টফুডের দোকান পেয়ে যাবেন, আইসক্রিমের ঠেলা পেয়ে যাবেন, বাদামের ঠেলা পেয়ে যাবেন। এছাড়া আরও অনেক কিছুই রয়েছে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো পর্বে, নতুন জায়গায়। বন্দে মাতরম, জয় হিন্দ।